আসসালামু আলাইকুম। আমি আমার একটি কবিতা পাঠ করব। কবিতার নাম বলতে পারিনি মুখে। ভালোবাসি তোমাকে বলতে পারিনি মুখে, মানে না যে মন কি যে জ্বালাতন, যৌবনে ঝঙ্কার বাজে ক্ষণক্ষণ, তবুও যেন থাকি সয়ে। কি করে যে বলি ভালোবাসি তোমাকে, কেমন করে পাব তোমায়, নেই তো আমার জানা। মনে আমার দিচ্ছে দোলা, বলতে যেন মানা। মুখে আমার নেই তো ভাষা, কণ্ঠে নেই মোর সুর, এড়িয়ে কেন চলো তুমি, দেখো না কত দূর। ধন্যবাদ সবাইকে।